আসসালামু আলাইকুম। চ্যানেল বাংলা সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। বিস্তারিত জানাতে সংবাদ জুড়ে থাকছেন সহকর্মী জান্নাতুল আফসানা।
মনোজ হাজং নামে পঁয়তাল্লিশ বছর বয়সী এক কৃষককে চাপা দিয়ে হত্যা করে চলে গেছে কোনো এক ভারী যান। এর কিছু সময় পর ঘটনাস্থল থেকে ওই কৃষকের মরদেহ উদ্ধার করেছেন স্থানীয়রা। সোমবার সন্ধ্যায় শেরপুরের নালিতাবাড়ী উপজেলার সীমান্ত সড়কের দাওধারা উঁচাটিলা এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত মনোজ হাজং দাওধারা এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্র জানায়, মনোজ বাড়ি থেকে বেরিয়ে সীমান্ত সড়কের দাওধারা উঁচাটিলা এলাকা দিয়ে সন্ধ্যা পৌনে ছয়টা থেকে ছয়টার দিকে হেঁটে যাচ্ছিলেন। এ সময় কোনো এক ভারী বেপরোয়া যান তাকে চাপা দিয়ে দ্রুত চলে যায়। এর কিছু সময় পর পথচারীরা ওই রাস্তায় মনোজের রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন। পরে তাকে উদ্ধার করে নালিতাবাড়ী হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুজ্জামান জানান, ধারণা করা হচ্ছে কোনো ট্রাক বা কাকড়া গাড়ি তাকে চাপা দিয়ে চলে গেছে। পরিবারের আপত্তি না থাকায় এই ঘটনায় অপমৃত্যুর মামলা রেকর্ড করা হয়েছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.